আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। 2-3 দিন পর আজকে আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি এই যে সেদিন কয়েকটা লাউয়ের বীজ লাগিয়েছিলাম, সেগুলো থেকে কিছু চারা উঠেছে, কিছু চারা উঠেনি। তো এই জায়গায় মাত্র দুইটা চারা উঠেছে, আর ওগুলো আসলে অতিবৃষ্টির কারণে মাটিতে একেবারে শুয়ে পড়েছে। তো আজকে ভাবলাম পাশ থেকে একটু মাটি খুঁড়ে খুঁড়ে গাছগুলোর গোড়ায় দেই, তা না হলে একেবারে নিঃশেষ হয়ে যাবে। আর এখানে একটা না দুইটা গাছ উঠেছিল, সেগুলো বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। তো এখন দেখুন শেষের দিকে যে আরো কয়েকটা বীজ লাগিয়েছিলাম, সেগুলো মোটামুটি সুন্দরভাবে উঠেছিল, তবে বৃষ্টির কারণে ওগুলো কেমন জানি একটা অবস্থা হয়ে গেছে। তো ভাবলাম একটু যত্ন করি, না হলে এগুলো আর শেষ হয়ে যাবে, আর কতবার বা বীজ লাগাবো। দুই পাশের মাটিটা একটু কুড়ে কুড়ে নরম করে একটু গোবর সার দিলাম। আর এই যে দেখুন আমি কাজ করছি দেখে কুকুর আর বিড়ালের বাচ্চাটাও আমার এখানে চলে এসেছে। তো ওরা দুইজন এভাবেই লুকাচুরি খেলা করে। আমার কুকুরটা এত ভালো একটা কুকুর, মানে বিড়ালের বাচ্চাটাকে এত আদর করে। অনেক সময় দেখা যায় বিড়ালের বাচ্চাটা কামড়ে দেয়, তারপরেও কিন্তু ও ওকে আক্রমণ করে না। দেখুন সব সময় ওর সাথে এভাবেই খেলা করে। দুই বেলা হয়ে গেছে, আমার ছেলেটাকে ভাত খাওয়ানো যাচ্ছে না, কোনোভাবেই খাওয়ানো যাচ্ছে না। তো আজকে সকালে বলছে, "মা, যদি খিচুড়ি করে দাও তাহলে আমি খাবো।" তাই খিচুড়ির জন্য এখানে আমি কিছু চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম। প্রেসার কুকারে একসাথে পানি দিয়ে আমি একেবারে সহজভাবে খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। একটু বেশি করে দিলাম যাতে সাথে আমিও খেতে পারি, কারণ আমি আজকে সকালে ভাত খাবো না। চাইছিলাম এক দুইটা সবজি এড করতে, কিন্তু ঘরে আজকে আলু ছাড়া আর কিছুই ছিল না, তাই একটা আলু মিক্স করেছি আর উপর থেকে একটু কালো জিরা দিলাম। আমি সাধারণত পাঁচ ফোড়ন দেই, কিন্তু পাঁচ ফোড়নে যেহেতু মেথি থাকে আর আমার ছেলে আবার মেথিটাকে পছন্দ করে না, বেছে বেছে দিতে হয়, তাই শুধু কালো জিরা দিলাম। জুবাইরকে বাজারে পাঠিয়েছিলাম মাছ আনার জন্য, তো ও বাজারে গিয়ে আর কোনো মাছ পায়নি, ওই যে ওই মাছটাই ছিল। যদিও মাছটা অনেক বড় সাইজের, কিন্তু এই মাছটা আমার একেবারেই ভালো লাগে না, কারণ এই মাছের টেস্টটা মনে হয় মাটির মতন। তো কি আর করার, ঘরে সবজি নেই, শুধু টমেটো আছে। ভাবলাম টমেটো দিয়ে আর আলু দিয়ে একসাথে আর কি মাছের ঝোল করব। শিফাকে দিয়েছি মাছের আঁশটা ফেলার জন্য। শিফা আঁশটা ফেলবে আর তারপরে দেখুন আমি মাছটা কাটতে বসেছি। আর এই প্রথমবার আমি বড় সাইজের মাছ কাটতেছি, কখনো আমি বড় মাছ এভাবে কাটিনি। বড় মাছগুলো সাধারণত বাজার থেকেই কাটিয়ে আনা হয়। আর আজকে যেহেতু সকালবেলা আনা হয়েছে, তো ওখানে কাটার লোকটা ছিল না, আর মাছ শেষ হয়ে গেছে, শেষের দিকে মাছটা আনাও হয়েছে, তো কেটে দেয়নি, বাড়িতে এনেই কাটতে হচ্ছে। আর মনে হয় জীবনের প্রথমবার আজকে আমি 1.5 কেজির একটা মাছ কাটতেছি। যদিও কেটেছি, পোনা মাছ কেটেছি, ছোটো মাছ কেটেছি, কিন্তু বড় মাছ আজকে প্রথমবার। তো জানি না কিভাবে কাটতেছি, কোনো মতেই আর কি মাছটার সাথে যুদ্ধ করে করে ফাইনালি কেটে নিয়েছিলাম। যেহেতু গত 2 দিন ভিডিও দিইনি, গত 2 দিন 3 দিনের টুকটাক কাজকর্ম মিলিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। 2 দিন থেকে যা পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বলতে দিনের বেলা খুব বেশি গরম থাকে, আর সন্ধ্যা নামতেই দেখা যায় চারদিকটা ঘোর অন্ধকার করে ঝড় বৃষ্টি চলে আসে, আর সাথে কিন্তু বিদ্যুৎ চমকায় আর খুব বেশি বজ্রপাত হচ্ছিল। তো আমাদের সাথেও এরকম একটা ঘটনা ঘটতে ঘটতে আর কি মোটামুটি বেঁচে গেছি। তো যাই হোক, আমি এটা পরে আপনাদের সাথে শেয়ার করব, মাছটা আগে কেটে নেই। খিচুড়িটা বসিয়ে আমি মাছ কাটতে গিয়েছিলাম। তো মাছটা কাটতে আমার কত সময় লাগছে আন্দাজ করতে পারছেন। মাছ কাটা শেষ, এদিকে দেখি আমার খিচুড়িটা হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করলাম। এখন আমি দুপুরের জন্য রান্না করব। রাতের বেলা কিছু তরকারি রয়ে গিয়েছিল, ওটা দিয়ে মোটামুটি সকালের দিকটা চালিয়ে নিয়েছি। আর আমি তো আজকে সকালে ভাত খাইনি, ভাত খাওয়ার মতন সর্বমোট তিনজন মানুষ ছিলেন, মোটামুটি ম্যানেজ হয়ে গেছে। আর দুপুরে রান্নার জন্য ভাবলাম মাছটা ভেজে টমেটো দিয়ে ঝোল করে রাখি। দেখুন আমার মোরগগুলোর কি অবস্থা, আমার ডাক শুনতেই মনে হচ্ছে ওরা জাল ছিঁড়ে বেরিয়ে আসবে। ওটা ছিল আজকের ভিডিও ফুটেজ। আজকে সানডে ছিল, আমাদের স্কুল বন্ধ, তাই 11টার দিকে আর কি মোরগগুলোকে বের করে দিচ্ছি একটু বাইরের আলো বাতাস পাওয়ার জন্য। ওরা এখন বাইরে থাকতে পছন্দ করে, আর স্কুল খোলা থাকলে ওদেরকে বন্দি করেই রাখা হয়, বিকালের দিকে একটু সময় ছেড়ে দেওয়া হয়। আর যেদিন স্কুল বন্ধ থাকে সেদিন এভাবে পুরো দিন আর কি এভাবে ওদেরকে বাইরে রাখি। আর ছোটোগুলো এখনো মানে ওই ঘরের মধ্যেই থাকে, ওরা যেহেতু ছোটো ছোটো ওদের তেমন একটা জায়গার প্রয়োজন হয় না, ঘরের মধ্যে যে জায়গাটা আছে ওটাই ওদের জন্য যথেষ্ট থাকে।
তো দেখুন, ওরা কিন্তু এখন আমাকে বেশ চিনতে পারে। ওদেরকে ছোটবেলা যখন এনেছিলাম, আনার পরেই কিন্তু আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। আর তারপরে গুয়াহাটিতে যাওয়া, সার্জারি, ওইসব নিয়ে বেশ কয়েকদিন কেটে গিয়েছিল। আর ওরা আস্তে আস্তে একটু বড় হচ্ছিল। ওই সময় ওরা ওয়াহিদাকে বেশি কাছে পেয়েছে, আমাকে তেমন একটা চিনতো না। তো এখন যেহেতু আবার বেশ কয়েকদিন থেকে আমি বাড়িতে আছি, আর তাই ওরা কিন্তু এখন আমাকে বেশ ভালোভাবে চিনে। দেখুন, একেবারে কাছ ঘেঁষে বসে থাকবে। আমি যখনই কোথাও বসবো, মানে ওরা এভাবেই আমার কাছে এসে বসবে। আর খাবারের সময় তো আমাকে একেবারে পাগল করে দেয়। এখানে যে মোরগগুলো আছে, ওগুলো আমি ভাবছি বিক্রি করে দিব, আর মুরগিগুলোকে রাখবো ডিম দেওয়ানোর জন্য। তো বিক্রি করতেও আসলে মন চায় না, আর যে পরিমাণে গরম পড়েছে আসলে ভয় লাগে। দেখুন রোদের অবস্থা, আকাশটা কত সুন্দর পরিষ্কার, একেবারে স্বচ্ছ পানির মতন। আর ওয়েদারটা দেখেই বুঝতে পারবেন এত গরম পড়েছে, এর মধ্যে আবার কারেন্টের সমস্যা, কি আর বলবো আপনাদেরকে। ঘরে থাকতেও ইচ্ছা করে না, কারেন্ট এত ডিস্টার্ব করে। দেখা যায় আধা ঘন্টা সময় যদি থাকে তাহলে আরো 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় থাকে না। তো মোরগগুলোকে ছেড়ে দিয়েছি, ওরা কিন্তু আমার এই যে দুই ঘরের সামনে এই যে আমি গাছ লাগিয়েছি, ওখানেই এখন ওরা থাকবে, হাঁটাহাঁটি করবে, মাটি কুড়াকুড়ি করবে। তো এত গরম পড়েছে, গাছগুলোরও কিন্তু পানির দরকার। আর ওটা ছিল প্রথম দিনের ভিডিও, যেদিন প্রথম বৃষ্টি শুরু হয়েছিল রাত থেকে। তো এটা দিনের বেলার ভিডিও ফুটেজ ছিল। এত গরমে মাটিটা একেবারে ফেটে যাওয়ার মতন অবস্থা হয়েছে। ভাবলাম একটু পানি দেই। সেই সকাল থেকে গাছগুলোর দিকে তাকাচ্ছিলাম, কষ্ট লাগছিল যে গাছের গোড়ার মাটিটা শুকিয়ে একেবারে খা খা করতেছে। আর কারেন্টের অপেক্ষা করছিলাম, কারেন্ট এসেছে, ঘরে পানি ঢুকালাম, তারপরে ভাবলাম কারেন্ট থাকা অবস্থায় গাছগুলোতে পানি দিয়ে দেই। দেখুন কারেন্ট চলে গেছে। তো এভাবেই আমি তিনবারে একটু একটু করে গাছগুলোতে পানি দিয়েছি। 12:30টার দিকে পানি দেওয়া শুরু করেছিলাম, আর মনে হয় বিকাল 3টাতে আর কি আমার পানি দেওয়া শেষ হয়েছে। যখন কারেন্ট আসে তখন পাইপ নিয়ে বের হই, এভাবে করে আর কি মোটামুটি আমি মাটিটা ভিজিয়েছি। আর গাছগুলো ভিজিয়ে দিয়েছি, সাথে আমার দুই তিনটা মরিচের গাছ, ওগুলোর গোড়ার দিকটাও একেবারে শুকিয়ে গেছে। দেখুন কি অবস্থা হয়েছে।
কি করো এখানে? হ্যাঁ? হ্যালো মিনি, মিনি, তোমার গরম লাগছে? হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ নি। Hi mini, handshake, handshake mini, handshake, handshake, handshake দাও, হ্যান্ডশেক দাও। Mini, <laughs> mini handshake, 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 handshake.
ফ্রিজে একটা জাম্বুরা ছিল, এটা আমার বোনের বাড়ির গাছের জাম্বুরা। সেদিন জুবাইর মাংস আনতে গিয়েছিল, সাথে আর কি জাম্বুরাটা আনছিল। একটা না, দুই তিনটা আনছিল, ওরা বাকিগুলো খেয়ে নিয়েছে, একটা রয়েছে। তো আজকে এত গরম লাগছিল, আমার সাধারণত টক এতটা পছন্দ না, তো আজকে কিন্তু খাবো।
দেখছেন, জিভে পানি আইছে। দেখি।
টক খাওয়ার পাগল আমাদের ঘরে আরো একজন আছে, জুবাইর। মেয়েদের থেকে আরো বেশি করে টক খেতে পছন্দ করে। ফ্রিজ বের করবে, করে করে দেখবে ঘরে কোনো টক খাবার আছে কিনা। তো দেখুন, এখানে জাম্বুরাটা সে কেটে কুটে নাকি ভর্তা করবে। এই জাম্বুরাগুলো এখনো অতটাও পরিপক্ক হয়নি। তো দেখুন, আমার থেকে ভালো করে ও কিন্তু সবকিছু করতে পারে, একেবারে মেয়েদের মতন করে কেটে কুটে রেখেছে। এখন সে বলছে সে নিজেই ভর্তা করবে, আর আমি শুধু বসে বসে নাকি খাবো। আমি এখানে একটা রসুন পুড়ে কেটে কুটে এনে দিয়েছি, আর সাথে দুই তিনটা শুকনো মরিচ ভেজে এনেছি। তো শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করা হবে। আর যদিও আমি টক খেতে তেমন একটা পছন্দ করি না, আগে করতাম ছোটবেলা, কিন্তু তেঁতুলের পাতাও আমি লবণ দিয়ে ভর্তা মেখে খেতাম একটু টক স্বাদ পাওয়ার জন্য। তো এখন কিন্তু টক একেবারেই জানি না কেন আমার পছন্দ না, তবে আজকে যেহেতু গরম খুব বেশি পরিমাণে পড়েছে, তাই একটু টক ঝাল কিছু খেতে ইচ্ছা করছে। আর যে কোনো ধরনের ভর্তা কলা পাতায় খাওয়ার কিন্তু স্বাদটাই আলাদা। এটাতে ছোটবেলার কেমন জানি একটা ছোঁয়া পাওয়া যায়। ছোটবেলা ভর্তা খেতাম কলা পাতায়। তো আমিও এখানে কিছু কলা পাতা নিয়ে এসেছি, আর কলা পাতা দিয়ে ছোট ছোট করে বাটি তৈরি করব। দেখুন কিভাবে তৈরি করি। হয়ে গেল আমার কলা পাতার বাটি রেডি। তো কলা পাতাগুলো যদি আরেকটু বড় হতো, তাহলে বাটির শেপটা সুন্দর হতো। কলা পাতাগুলো ছোট ছোট ছিল, তাই ছোট ছোট বাটি করেছি। আর এই যে অল্প পরিমাণে ভর্তা, এখন সবাই একটু একটু করে খাবো। একটু শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করা হয়েছিল, পরে কিন্তু আমার কাছে টেস্টটা ঠিকঠাক লাগছিল, তবে ঝালটা একটু কম লাগছিল। তারপরে গাছ থেকে একটা নাগা মরিচ এনে কেটে দিয়েছি। এখন কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। দেখুন, আমারটা আমি নিয়ে নিচ্ছি, আর বাকিদেরটাও দিয়ে দিচ্ছি ওদেরকে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। বিকালের দিকে দেখুন একটা গাড়ি এসে দাঁড়িয়েছে আমাদের রাস্তার সামনে। গাড়িতে করে আমার বোন, মানে হাসিনার মা, ওরা আসছেন। ওরা তো সেই প্রোগ্রামের সময় আমাদের বাসায় এসেছিল, স্কুলের প্রোগ্রামের সময়। তো তারপর দিন ওরা বাবার বাসায় গিয়েছিল, তারপর দিন না, সরি, প্রোগ্রামের দিন বিকালবেলা বাবার বাসায় গিয়েছিল, ওখান থেকে আজকে আসছে। আর জুবাইর আর আরিয়ান গিয়েছিল গাড়ি নিয়ে আর কি, কারণ সাথে ওদেরও কিছু জিনিস আছে আর আমারও কিছু স্পেশাল জিনিস আসছে। তো যে বস্তাতে করে বস্তাগুলো আনার জন্যই আর কি জুবাইরকে পাঠানো হয়েছিল। তো দেখুন বস্তাগুলো ওরা কিভাবে নেয়। শিফাকে পাঠিয়েছিলাম, শিফা ওই ভিডিওগুলো করেছিল। আর সাধারণত তো জুবাইর আমার ভিডিও করে, আজকে যেহেতু জুবাইর ছিল না তাই শিফাকে দিয়েছিলাম মোবাইল দিয়ে। তো দেখুন ওয়াহিদা কিভাবে একটা বস্তা নিয়েছে মাথায়। তো ওকে কিন্তু বারণ করা হচ্ছিল, জুবাইর বলছিল যে আমি একটা বাসায় রেখে এসে আরেকটা নিব, ও কিন্তু শুনতে চাচ্ছে না, ও নিয়েই নিয়েছে। আর দেখুন জুবাইর বস্তাটা নিতে পারছে না, ও কিন্তু সুন্দরভাবে একটা বস্তা মাথায় নিয়ে জুবাইরের পিছু পিছু ধাওয়া করতেছে। আর ভিডিও করা হচ্ছিল দেখে জুবাইর দৌড় দিল। ওয়াহিদা কিন্তু কিছু বুঝে না বুঝে হঠাৎ করে জুবাইরের দৌড় দেখে ও কিন্তু দৌড় দিয়ে দিল।
জুবাইরের মাথায় বস্তা ছিল, তাই হয়তো ওর লজ্জা লাগছিল, তাই দৌড় দিয়েছে। আর ওয়াহিদা কিন্তু কিছুই বুঝতে পারেনি, সে বস্তা মাথায় দিয়েই জুবাইরের দৌড় দেখেই মানে দৌড়টা দিয়েছিল। তো যাই হোক, ওরা আজকে আসছে, কারণ আমাদের বাসায় ওদের কাপড় চোপড় সবকিছু রেখে গিয়েছিল। আর এখন মানে ওরা গাড়ি নিচে রেখেই এসেছিল, আর আমি কিন্তু গাড়িটাকে বিদায় করে দিয়েছি, বলছি কালকে সকালে যাবে, এই একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। তো ওদের কাপড় চোপড় নেওয়ার জন্যই আর কি ওরা আসছিল। আর এই যে দেখুন, আমাদের রোজি চলে এসেছে, খুব মিষ্টি দুষ্টু একটা মেয়ে। আর আমাকে সে এত পছন্দ করে, মানে আমার বাসা থেকে যেতেই চায় না। তো জুবাইর বস্তাতে করে কি নিয়ে এলো সেটা আমিও দেখি আর আপনাদেরকেও দেখাই। দুপুরবেলা মা ফোন করে জুবাইরকে যেতে বলেছেন। তো আমি বললাম কেন? মা আসলে কিছু বলতে চাচ্ছেন না, বলছেন কিছু জিনিস নেওয়ার জন্য। তো দেখুন, মনে হয় আজকে বাবার বাড়ির গাছ থেকে নারকেল পাড়া হয়েছিল। তো প্রতি বছর গাছে যতটা নারকেল হয় সেই নারকেলগুলো আর কি যখন আর কি পরিপক্ক হয়ে যায় তখন নারকেল সবকটা একসাথে পাড়া হয়। নারকেলগুলো পেড়ে তারপরে আমাদের ভাই বোনদের মধ্যে আর কি সবকটা নারকেল এভাবেই ভাগ করে দেওয়া হয়। আমাকে একটু বেশি দেওয়া হয়, আমি ছোটো হয়তো সেজন্য, আর বাবা একটু আদর করে আমাকে একটু বেশি পরিমাণে দেন। তো আজকে এখানে কয়েকটা নারকেল আছে, আরো দুইটা নারকেল অন্য একটা পলিথিনের ব্যাগে গড়েছিল। তো যেগুলো বস্তায় ছিল সেগুলো বের করলাম। এখানে 10টা নারকেল আছে আর গড়ে আরো দুইটা, সর্বমোট আমার 12টা নারকেল ছিল। তো রাতের বেলা আসলে কারেন্ট নেই, গতকালকের রাতটা অন্ধকারে কাটিয়েছি, আর আজকের রাতটাও মনে হয় অন্ধকারে কাটাতে হবে, কারণ সন্ধ্যা হতেই চলে আসে বৃষ্টি, আর বৃষ্টি আসার পরেই কারেন্ট চলে যায়। আর গত পরশুদিন রাতে খুব বেশি পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, আর সাথে কিন্তু বিদ্যুৎ চমকেছে, বজ্রপাতও হয়েছিল। আর হঠাৎ করে বজ্রপাত হচ্ছিল, আর আমি দেখি আমাদের ঘরের ওই যে পূর্ব পাশে আর কি পাহাড়ের সাইডে আগুনের মতন করে একটা ঝিলিক। তারপরে দেখা যায় যে ওখানে বাজ পড়েছে, একটুর জন্য আমাদের ঘরটা বেঁচেছে, আল্লাহ বাঁচিয়েছেন। আর সেই সাথে আরেকটা খারাপ খবর যেটা, সেটা হচ্ছে আমাদের ইনভার্টারটা ওই বজ্রপাতের কারণে আর কি নষ্ট হয়ে গেছে, হয়তো কোনো কিছু একটা পুড়ে গেছে। তো ওইটার কারণে আমাদের ঘরটা অন্ধকার। তা না হলে কারেন্ট না থাকলেও মোটামুটি 1-2 দিন আমাদের ওই যে ইনভার্টার, বাংলাদেশে যেটাকে আইপিএস বলে মনে হয়, আমি ঠিক পুরোপুরি জানি না, তো ওটাও খারাপ হয়ে গেছে।
তো ওটা ঠিক করতে একটু সময় লাগবে। আর কারেন্টের তো ডিস্টার্বের কথা আগেই বললাম, এত ডিস্টার্ব করে, তাই আজকেও মনে হয় অন্ধকার থাকতে হবে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।